Hello guys, myself Tahmida Afrin and welcome to another vlog guys. আজকে আপনাদের জন্য একটি ব্লগ নিয়ে এসেছি, আর এটা হচ্ছে কিন্তু আমার নিউ চ্যানেল। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ আমার চ্যানেলে। আমরা ছিলাম হচ্ছে আমার বড় বোনের একটা প্রোগ্রামে, সেখানে এসেছি। আর এখানে জায়গাটা অলমোস্ট এতটা ভালো লাগছে।
হাঁটো।
তো গাইস, আমরা হচ্ছে এটা এতটা সুন্দর। আর প্রোগ্রামে সেখানে আমরা ব্লগ করতে পারিনি, কারণ সেটা ব্লগ করা আমাদের কাছে সম্ভব ছিল না, তাই আমরা করিনি। আর এখন হচ্ছে বাইরে সে ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এদিকের ভিউ অনেক সুন্দর, অলমোস্ট দেখতেই পাচ্ছেন। তো এখন আর কি বাইরে এতটা রোদ, ওই প্রোগ্রামে যেখানে করছে সেখানে ছিলাম, সেই সময় হচ্ছে মানে কোনো রোদ ছিল না, মানে অতটাও গরম লাগে। এখন বাইরে এসে চেহারা পুরো যেতেছে। একটা গাছতলাতে, গাছতলাতে
আমি দেখি।
সবাই না পেয়ে পার হয়ে গেছে। পাখিরা আমাদের welcome জানাচ্ছে কে কে করে গাইস। গাইস, আমি বলে বোঝাতে পারবো না, আসলে আমার এখানে যেতে অনেক সুন্দর লাগছে। এই জায়গাটাই অলমোস্ট অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আমার নিউ ড্রেস গাইস। আমার ড্রেসটা কি আপনাদের ভালো লেগেছে কমেন্টে জানান।
দে।
তো গাইস, এখন আমরা মানে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাসার দিকে, মানে তাড়াতাড়ি বাসা না গেলে হবে না। আর এখানে একটা কি গাছ, এটা মেহেদি গাছ। গাইস, এত বড় মেহেদি গাছ জীবনে দেখতে। মেহেদি গাছ এটা। নো গাইস, এটা ডোন্ট মেহেদি গাছ। তো গাইস, আমি এখন মানে এত হবে না, আমরা বাসা যেয়ে দেখা করছি।